আর ঘন্টা ভাড়া হলো ছাব্বিশ টাকা।
নিয়োগ বিজ্ঞপ্তি
ছাব্বিশ টাকা হইলে তোর মনে কর ছেলে মেয়ে খরচ হয়ে বারো ঘন্টা কাজ হবে।
Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আমার মনে কর সাড়ে নয় হাজার টাকা ইয়া বারো হাজার টাকা বেতন হয়, উনপঞ্চাশ টাকা ঘন্টা।
Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আমারে মনে কর দুই ঘন্টা করে হইলে ইয়ে হয়ে যাবে।
নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে
তোমার ওভারটাইম হবে না?
তিনশো ফিট নারায়ণগঞ্জ তিনশো ফিট।
তুমি কি ওভারটাইম করবেন?
হয়
এখানে একটা বিশাল একটা নিয়োগ প্রকাশ করা হয়েছে।
এই ক্যান্টিনে
আপনারা যারা চান এই নিয়োগে অংশগ্রহণ করতে পারেন।
হুম।
এই আমার ওয়াই
বিভিন্ন ওয়ার্কার পোস্ট থেকে সিকিউরিটি গার্ড থেকে ধরে বড় পোস্ট আছে, বিএসসি ইঞ্জিনিয়ারও এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। যারা চান নিয়োগে অংশগ্রহণ করতে পারেন। বেতন অনেক টাকা বেশি আছে। ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আমি ফোন নাম্বারটা বলতেছি zero zero one seven nine three five nine তিনটা ফোর ওয়ান, আবার zero one seven nine three five nine তিনটা ফোর ওয়ান, এই নম্বর যোগাযোগ করবেন।
একদিন শুক্রবার দিন পড়া ভয়েস দিয়েছি।
সিভি জমা দেবেন। সিভি জমা দিলে ওখানে আসবেন। এটা বলে আপনি যেখানে সিভি জমা দেবেন নারায়ণগঞ্জ গাউসিয়া, নারায়ণগঞ্জ গাউসিয়া, নারায়ণগঞ্জ গাউসিয়া আইসা সনপাড়া ইপিজেড আছে, সনপাড়া ইপিজেড আছে, ইপিজেডের কাছে আইসা এই সিভি জমা দেবেন।